বিকালবেলায় কি খাওয়া দাওয়া হচ্ছে?
এটা এখন বিকালবেলা।
আচ্ছা, এইটাতে কি খায় মানুষে বলো তো?
বাটি
মানুষকে জিজ্ঞেস করো কি খাও তোমরা। এটা
বুঝতে পারবে এইটা অনেক দোকানে হয় না।
এটাতে খাওয়া হয় এইটা
গোলগাপ্পা,
ফুচকা।
ফুচকা।
কালী পুজোর তৃতীয় দিন আজকে। আজকে হচ্ছে আমাদের এখানে কালী পুজোর মানে তৃতীয়া, আজকে থার্ড ডে। তো গেছিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে, পুলিশ কিছুতেই আমাকে ওখানে ঢুকাতে দেয়নি, আমার নিজের বাড়িতেও আমায় যেতে দিচ্ছে না, কি মুশকিল। লাস্টে কি করলাম, ফুচকা কিনে নিয়ে চলে এসেছি। এই যে এক বাটি ফুচকা, টক জল, আর এইটা এখন তো আমরা বেরোতেও পারবো না রাত দুটোর আগে, তো এখন এটা খাই।
আর ছোট ছোট বাটি। চলো আমি হচ্ছে একটা গোলগাপ্পা নিই।
ফুচকা খেতে অল্প অল্প আলু, এই যে আলু দিচ্ছি, এখান থেকে জল নেব। আর খাওয়ার সময় খেতে হবে এত বড় বা,
আমার।
তুমি বিগ বিগ ওয়াও,
এইটাই বিগ হয়ে যাবে।
হুম, কি মজা!
এটা তো ফেভারিট খাবার,
বাড়িতে বসে বসে ফুচকা খাওয়া হচ্ছে বলো।
মা থাকলে অনেক কিছু সম্ভব।